বইটার ছাত্র আব্রার ফাহাদ হত্যাকাণ্ড আবার বেশ আলোচনায় আসলো আমরা জানি খুব দ্রুত সময়ের মধ্যেই হাইকোর্টের রায় হয়ে যাবে দীর্ঘদিন আমাদের খুব আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল এই মামলাটা কিন্তু ঠিক রায় কী হবে কেমন হবে তার চাইতে দুটোই শুনি আমরা সাম্প্রতিক সময়ে অনেক আলোচনা দেখলাম এর মধ্যে একটা হচ্ছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি পালিয়ে গেছে যখন বাংলাদেশে সেই অর্থে কোনো সরকার ছিল না আমরা হঠাৎ করে এতদিন পরে জানতে পারলাম আর আরেকটা বিষয় আলোচিত হচ্ছে সেটা হচ্ছে বিখ্যাত আইনজীবী জনাব শিশির মনের বুয়েটের যেই আব্রার হত্যার অভিযুক্ত তাদের প্রধান কয়েকজনের আইনজীবী এবং সেটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এবং শেষ পর্যন্ত যেন মনের নিজকে এই মামলা থেকে প্রত্যাহারও করেছেন এটা আসলে অনেকগুলো গুরুত্বপূর্ণ এথিক্যাল ডিবেট তৈরি করেছে এবং সেটা নিয়ে আমার একটু কথা বলা দরকার বলে মনে করি আলোচনা শুরুতে আমরা একটু মাথায় রাখবো যেন শিশির মনিরও একজন এখন যেভাবে আমরা আলোচনা করছি একজন এক্স শিবির তিনি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ছিলেন পরবর্তীতে আমি যদ্দূর জানি নিশ্চিত নয় তিনি জামায়াতের রাজনীতির সাথে আর জড়িত নন কিন্তু তিনি শিবিরের বিভিন্ন অনুষ্ঠানে যান তাদের সাথে কথা বলেন সুতরাং তার ওই শিবিরের যে ইনভলভমেন্ট তার যে থাকা সেটার এক ধরনের কন্টিনিউয়েশন আছে কারণ আমি দেখলাম কিছু কিছু প্রোগ্রামে তিনি বক্তৃতা করছেন যারা শিশির মনির সম্পর্কে গতকালই একটা স্টেটাস দিয়েছিলেন আব্রার ফাহাদের ভাই যেন আব্রার ফাইয়াস এর আগে ইনফ্যাক্ট শিশির মনিরকে নিয়ে প্রচুর তথ্য যখন আসতে শুরু করে তার রিয়াকশানে তিনি এই স্ট্যাটাস দিয়েছিলেন আমরা জানতে পারি যে রানা প্লাজার যে সোহেল আছে তার এনজিবি জনাব শিশির মনির বুয়েটেরেদের এরকম তথ্য আমাদের সামনে এসছে এবং সমালোচিত বেশ কিছু জায়গা যেমন মেডিকেল টেকনোলজি কি যেন একটা ট্রেনিং করে ম্যাথস বলে তারা ডাক্তার লিখতে চায় সেই

আওয়ামী লীগ সরকার নাকি জনতুষ্টির জন্য রায় দিয়েছে এটা পুরো উল্টা শেষ মুহূর্তে সাজা কমানোর জন্য স্বয়ং আইনমন্ত্রী চেষ্টা করেছেন আইনমন্ত্রীর মানে যেখানে বলছে যে ছাত্রলীগ আজ ম্যানেজ করা গেল বিচারক সেটা করেননি যেই সাতজনের পক্ষে উনি এবার তাদের কথা যারা আবরার ফাইয়াজ বলছেন আবরার ফাহাদের ছোট ভাই মেহেদি হাসান রাসেল তৎক্ষণিক বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন যে সরাসরি লাশ গুমা ধামাচে দেওয়ার চেষ্টা করেছে মেহেদি হাসান রবিন আর আবরার ফাহাদকে টার্গেটের মূল পোতা তিন অক্টোবর মিটিংয়ের নির্দেশ দিয়ে আবরার ফাহাদকে গেস্ট রুমে আনতে ভাইয়ার রুমমেট ও রবিনই জানায় যে ভাইয়াকে শিবির মনে হয় তার অমিত শাহ এরকম প্রত্যেকের নাম আছে এবং উনি ব্যাখ্যা করেছেন যে এটা খুব সরাসরি জড়িত আপনার হত্যাকাণ্ডের সাথে যারা তাদের সাথেই যেন তাদের আইনজীবী হিসেবে কাজ করেছেন যেন শিশির মনির তিনি খুব রাইটলি ব্যবহার করছেন সেটা হচ্ছে যে কোনো নির্দোষশাস্তি পাক সেটা তিনি চান না এটা ন্যায় বিচার হোক সেটাও চায় তারপর তিনি বলছেন কিন্তু এই যে একজন আইনজীবী ও তার রাজনৈতিক সমর্থকদের ব্যবহার করে যে পুরো বিচার প্রক্রিয়া নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি করা হলেও এর দায় কে নেবে তারা নেবে এরপরের কথাটা খুব ইম্পর্ট্যান্ট একজন আইনজীবী তার পছন্দ মতো যে কোনো মামলা নিতেই পারে এখানে আমার কোনো আপত্তি নাই কিন্তু সে মামলা নিয়েছে সে যাদের মামলা নিয়েছে তারা নির্দোষ এটা কিসের আলাপ ভাই উনি আদালত অনেক চেষ্টা করে যে ক্ষতিটা করতে পারেননি সেটা আমাদের উনি যাদের মামলা নিয়েছেন তাদের অতটা দোষী না প্রমাণের চেষ্টার মাধ্যমে হচ্ছে এরপর অনেক কথাবার্তা ফেসবুকে প্রচুর ডিবেট এরপর যেটা হয়েছে যেন শিশির মনির ঘোষণা করেছেন তিনি আসলে এই মামলায় আর লড়ছেন না তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি ক্লিয়ারলি কি বলছেন সেটা একটু পরি উনি বলছেন অপেক্ষমান বিস্তারিত দেয়া সমীচীন হবে না আমি আপনাদের আবেগ অনুভূতির প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে হাইকোর্টের রায় যাই হোক আপিল বিভাগে কারো পক্ষে আমি মামলা পরিচালনা করবো না ইনশাল্লাহ বিষয়টি নিয়ে শহীদ আবরার পরিবারের সঙ্গে আমি কথা বলবো আশা করি বিষয়টি সকল সকলেই বিষয়টি সৌহার্দ্যপূর্ণ দৃষ্টিতে দেখবেন আপনার ফায়াজ যা বলছেন আমরা মনে করি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম অপরাধী ধরুন শেখ হাসিনাকে বিচারের জন্য আনা হলো শেখ হাসিনার পক্ষেও আইনজীবী দাঁড়াবেন এবং সেই আইনজীবীর প্রতি আমরা কোনো রকম কোন নেগেটিভ দৃষ্টিভঙ্গি আসলে রাখবো না এটা তার অধিকার এবং যে কোনো একজন তার পক্ষে দাঁড়াতে পারে এবং এর মধ্যে ইললিগাল কিছু না এটা ভেরি মাছ লিগাল কিন্তু এখানে সম্ভবত একটা প্রশ্ন আসে আমাদের সামনে এটা এথিক্যাল কিনা বিশেষ করে জানাব শিশির মণি যখন এই মামলায় দাঁড়িয়েছেন আব্রার ফাহাদকে হত্যা করা হয়েছে শিবির ট্যাগ দিয়ে এবং এখনো শিবিরের একটা অংশ দাবি করে আবরার ফাহাদ শিবিরই করতেন হতেই পারে এবং সে সময়কার বুয়েটে শিবির পরিচয় দিয়ে তো আর থাকা সম্ভব ছিল না এবং শিবির করা কোনো অপরাধ না বাংলাদেশে নিয়মতান্ত্রিক যে রাজনীতি আছে সাংবিধানিক যে রাজনীতি আছে সেই রাজনীতি সংবিধান মেনে আইনের চৌহদ্দির মধ্যে যারা সংগঠন করতে চান প্রত্যেকের সে রাইট আছে সুতরাং আমরা তখন এটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছি যে শিবির ট্যাগ দিয়ে কাউকে পিটিয়ে মেরে ফেলা দূরে থাকুক কাউকে সামান্য মারধরও করা যাবে না বরং তার রাজনৈতিক অধিকারের পক্ষে আমরা কথা বলেছি আমি এখনও ঢাকা ইউনিভার্সিটি এবং জাহিনগরে যখন কেউ কেউ শিবিরের রাজনীতি বাধা দেওয়ার চেষ্টা করে সেটার বিরুদ্ধে কথা বলি কিন্তু যারা শিশির মোড়ে যখন সাধারণ সম্পাদক ছিলেন শিবিরের এখনো তার সাথে যোগাযোগ আছে তখন রকম বিভৎস ঘৃণিত অপরাধীদের পক্ষে দাঁড়ানো কতটা নৈতিক এই আলাপটা এসছে আহ কারণ আমি যদি লয়ার হতাম আমি ব্যক্তিগত ভাবে মনে করি আমি এই মামলায় আসামিদের পক্ষে দাঁড়াতাম না আমাকে ডাকা হলেও কিন্তু একজন আইনজীবী সেই সিদ্ধান্ত নিতে পারেন এবং ওনার কারো যখন আইনজীবী আইন পেশা একটা পেশা হয়ে থাকে তখন আসলে এই ধরনের টাফ মামলাগুলো হতেই পারেন নিশ্চিত নয় যেগুলোতে অনেক ভালো ফি পাওয়া যেতে পারে একজন লয়ার বৈধভাবে যত বেশি উপার্জন করা যায় তিনি সেটা করতেই পারেন রানাপ্লাজার সোহেলও অনেক পে করতে পারে সুতরাং হতেই পারে এবারে এবং সবাই আমরা একইভাবে এথিক্সকে দেখবো আমরা জাস্ট একটা সমাজ যে লিগাল আলোচনা যেটা আছে আমি ইলিগাল কিছু করছি না সেটাই সর্বোচ্চ প্রায়োরিটি এথিক্সের আলোচনা হবে এবং এথিক্সের আলোচনা শেষ করা কঠিন কারণ এথিক্সটা আসলে খুব সাবজেক্টিভ হয় বিভিন্নভাবে এথিক্স নির্ধারিত হয় সুতরাং তার এই যাওয়াটা অনেকের কাছেই ভাল লাগে না কিন্তু সমস্যাটা অন্য জায়গায় আমি যেই জায়গাটা নিয়ে প্রশ্ন তুলতে চাই যে যেন শিশির মনির এখন ঘোষণা দিচ্ছেন যে ওই আপিল বিভাগে কারো পক্ষে আর লড়বেন না তার মানে যাদের মামলা উনি এতদিন পর্যন্ত চালিয়েছেন তাদের মামলা আর তিনি চালাবেন না এই জিনিসটা আমার কাছে আবার একটা আনেথিক্যাল স্ট্যান্ড মনে হয় লোকজন সরগোল করলো এই সরগোলের কারণে তিনি তার অবস্থান থেকে সরে যাবেন কেন তিনি যদি আগে সঠিক থাকেন তিনি কি আগে সঠিক ছিলেন যদি আগে সঠিক থাকেন তার এখনো আসলে এই আসামিদের মামলা পরিচালনা করা দরকার উনি ছাড়ার অধিকার রাখেন কিন্তু যে আসামিরা দীর্ঘদিন তার উপরে রিলাই করেছিল যে পক্ষটা তিনি তাদেরকে তো বিট্রয় করছেন এটা আনেথিকাল বলে আমি মনে করি সোরগোলের কারণে উনি সরে আসছেন কোথাও দেখলাম আমি নিশ্চিত নয় তিনি সম্ভবত সংসদ নির্বাচন করছেন বৃহত্তর সিলেটের কোন একটা জায়গা থেকে তাহলে কি এখন জনগণের কাছে এই তথ্যটা চলে গেছে বলেই তিনি এটা করছেন অথচ উল্টো হতে পারতো উল্টো হওয়া উচিত ছিল উনি যেটাকে সঠিক মনে করেছেন সেই সঠিকটা জনগণের চাপ থেকে চাপের মধ্যে উনি সেটা ধরে রেখে সমাজকে এই বার্তা তিনি দিতে পারতেন দেওয়া উচিত ছিল যে তিনি যেটাকে সঠিক মনে করেছেন সেটা এবং এটা ভুল না এটা আসলেই এটা আসলে কোনোভাবেই বেআইনি কাজ না এটা নৈতিক কিনা ডিবেট আছে এটাকে অনৈতিক কেউ মনে করতে পারেন আমার কাছেও আমি আমার ব্যক্তিগত অপিনিয়নে এটাকে অনৈতিক বলে মনে করতাম আবার বলছি আমার গ্রহণ করতে হবে না বা এটা এক ধরনের কিছু নিয়ে উঠতে পারি না কিন্তু যখনই তিনি আবার এই মামলাটা ছেড়ে দিচ্ছেন ধরুন আমি আমি আসামি আমার কেউ একজন এই আসামি ছিল এবং আমি তাকে নিয়েছি আমার এই মামলা পুরোটার প্রসেস পুরোটার জার্নি কিন্তু উনি সবচেয়ে ভালো জানেন হ্যাঁ কাগজপত্র থাকে নতুন যে লয়ার আসবেন তিনি ব্রিফটা হবেন হয়তো কিন্তু যে মানুষটা দীর্ঘ সময় ধরে একটা মামলা নিয়ে ডিল করেছেন তার বিকল্প কি হয় তাহলে তিনি হঠাৎ করে সরে গিয়ে যে আসামিরা ন্যায় বিচারের আশা করছেন আমার প্রত্যেকটা ন্যায় বিচার চাই ন্যায় বিচার পাওয়া ন্যায় বিচার মানে ফাঁসি হওয়া হতে পারে কিন্তু আমরা ন্যায় বিচার যে চাই যেন শিশুর মনিরের সরে যাওয়া তো ন্যায় বিচার পরিপন্থী হয়ে গেল সুতরাং আমি এইটা একটু আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনার ইস্যু হয়ে থাকবে যে আমরা সোরগোল করছি সোরগোলের মুখে দাঁড়িয়ে তিনি তার অবস্থান পরিবর্তন করলেন অথচ যেন শিশির মনিরের সামনে একটা চমৎকার উদাহরণ এসেছিল এই পপুলিস্ট চিন্তার বাইরে গিয়ে তার এথিক্স এথিক্স আমরা আসলে আবারও বলছি এটা ওনার নিশ্চয়ই ওনার কাছে এটা আনেতিকাল মনে হয়নি মানেতিকাল মনে হলে তিনি মামলাটা নিতেন না এবং বিশেষ করে তিনি এক্সিবির হওয়ার কারণেই হয়তো সমালোচনাটা অনেক বেশি হচ্ছে এবং এটা যৌক্তিক সেই সমালোচনার মুখেও তো দাঁড়াতে হবে আমরা সমাজে যখন বসবাস করি সব মানুষ বা অনেক মানুষ কোনো কিছুকে সঠিক মনে করলেও সেটাকে আমি সঠিক মনে না করতে পারি এবং সেই ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকাটাই আসলে সমাজের নতুন নতুন চিন্তাকে অ্যাস্টাবলিশ করতে সাহায্য করে যারা মনিরের উচিত ছিল তিনি তার অবস্থানে মানে শক্তভাবে থাকা এবং সেটা থেকে তিনি এই বার্তা দেয়া কিন্তু না তিনি সেই পপুলিজমের পথে গেলেন এবং তিনি অবশ্যই অবশ্যই বঞ্চিত করলেন সেসব অপরাধীকে অভিযুক্তকে যাদেরও শতভাগ সাংবিধানিক এবং আইনি অধিকার আছে আইনি সুরক্ষা পাবার তাদেরকে তিনি বঞ্চিত করলেন এটা একটা খুব বাজে এক্সাম্পল হয়ে থাকলো শুধুমাত্র জনগণের সরগোলের কারণে